আপনার গ্লাসগুলো দেখেন এবং কি এই ব্যাকলাইটগুলো দেখেন, বাম্পার সেন্সার সিস্টেম, 34 সিরিয়াল। নাম্বার প্লেটটা দেখেন বাবা কত ফ্রেশ, এটা দেখেন পুশের জিনিসটা কত সুন্দর লাগতেছে।
মানিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
জি আমাদের শোরুমের অ্যাড্রেস 222 Tejgaon link road, main রোডে BMW গাড়ির শোরুম আছে, জাস্ট ওটার পিছনে প্লাটিনাম কার জোন।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন ভাই?
জি আজকে খুব সুন্দর একটা কালারের এলিয়ন গাড়ি দেখাবো, জনপ্রিয় গাড়ি এলিয়ন গাড়ি। আপনার স্কাই কালার, ভিতরে ইন্টেরিয়র বেজ এবং কি সম্পূর্ণ তেলের গাড়ি, ফুল ওকে আছে এবং কি গাড়িটা হেডলাইট হইতে সামনে গ্রিল যা কিছু দেখতেছেন সব কিছু জেনুইন আছে।
আচ্ছা, কালারটা চমৎকার ভাই।
হ্যাঁ কালারটা খুব চমৎকার এবং কি ভিতরে ইন্টেরিয়র বেস খুব ফ্রেশ একটা গাড়ি।
আচ্ছা, মডেল কত বলছেন ভাই?
এটা 2013 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন।
ফ্রন্ট সাইডটা কি অবস্থা ভাই?
হ্যাঁ ফ্রন্ট সাইডটা আপনার এই যে হেডলাইটগুলো দেখতেছেন এগুলো অরিজিনাল হেডলাইট, ফকলাইট দেখেন এবং কি সামনের গ্রিল, 34 সিরিয়ালের গাড়ি, সামনে বাম্পারও লাগানো আছে, বডি কিট আছে এবং কি সেন্সার সিস্টেম, খুবই ফ্রেশ একটা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন। Front glass
হ্যাঁ ফ্রন্ট গ্লাসও অরিজিনাল আছে বাবাই। দেখেন এই যে সেন্সারগুলো দেখেন, জাপানি স্টিকার দেখেন।
ওকে, টায়ারের সাপোর্টটা ভালো দিবে।
টায়ার একদম এক বছর আরামসে ভালো চালাতে পারবেন, এক বছর।
আচ্ছা, ব্রিজস্টোন টায়ার।
হ্যাঁ ব্রিজস্টোন টায়ার, বডিতে একদম টিন বডি বাবাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, ঠিক আছে।
এবং বডির কন্ডিশন ভাই? জি।
আপনি যে কোনো জায়গাতে অ্যানালাইসিস করে নিতে পারবেন।
আচ্ছা,
এবং কি এই যে রেনসেটগুলো অরিজিনাল, ঠিক আছে।
অরিজিনাল।
Push start, nickel handle, nickel bit এবং কি লুকিং গ্লাসের লাইটের সিস্টেম আছে বাবাই।
ওকে,
আপনি দেখেন ভিতরের কন্ডিশনটা আমি দেখাই, এই যে জুড়িগুলো অরিজিনাল বাবাই, হ্যাঁ রাবারগুলো দেখেন, গুডি ফেব্রিক্স, ঠিক আছে, এবং নিকিল হ্যান্ডেল, এই যে উডেনগুলো দেখেন, খুব ফ্রেশ একটা গাড়ি, চমৎকার।
জি। আচ্ছা, ভিতরটা তো ভাই চমৎকার,
এখানে একটা বক্স সিস্টেম আছে আপনি কোনো কিছু রাখার জন্য, হ্যাঁ অনেক কিছু রাখার জন্য।
মানে অনেক কিছু রাখা যাবে। এবং ভিতর হচ্ছে বেজ ইন্টেরিয়র,
বেজ ইন্টেরিয়াল খুবই ফ্রেশ একটা গাড়ি, অসাধারণ,
অসাধারণ ভাই গাড়ির কালারটা সুন্দর এবং ভিতরেও সুন্দর।
কালারটাও সুন্দর। এই যে আমি আপনার এই ইয়াগুলো দেখাচ্ছি, জুড়িগুলা এখনো অরিজিনাল, রাবারগুলা, ভিতরের কন্ডিশন দেখেন খুবই ফ্রেশ একটা গাড়ি, এলিয়ন A15।
আচ্ছা আচ্ছা, এবং হ্যান্ডের কাপ হোল্ডার সহ এবং ডোরপ্যাড গুডি ফেব্রিক।
হ্যাঁ কাপ হোল্ডার সহ, এবং লাইটগুলো দেখেন না, ভিতরে লাইটিং সিস্টেমটা খুব সুন্দর, খুব শৌখিন লোকের গাড়ি।
জি,
বাবা ভাই ব্যাক সাইডে দেখায় যদি, ব্যাগের আপনার গ্লাসগুলো দেখেন এবং কি এই ব্যাক লাইটগুলো দেখেন, বাম্পার সেন্সার সিস্টেম, 34 সিরিয়াল। নাম্বার প্লেটটা দেখেন বাবা কত ফ্রেশ।
34 সিরিয়াল,
হ্যাঁ 34 সিরিয়াল, গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এই গাড়িটা বাবা ভাই 2013 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, তেল এবং সিএনজি করা বাবা ভাই।
সিএনজি সহ।
হ্যাঁ সিএনজি সহ, আপনার এক টাকা কোনো খরচ নাই, সিএনজিতে কিন্তু ভালো চলে।
ওকে, আচ্ছা, 34 সিরিয়াল।
আমি ব্যাকডালটা খুলে দেখাই বাবা ভাই। হ্যাঁ এই যে বাবাই, এই যে ব্যাকডালটা দেখাচ্ছি, দেখেন ভিতরে বেজ ইন্টেরিয়র খুবই ফ্রেশ একটা গাড়ি। এই যে সিএনজি সিলিন্ডার এবং কি দেখেন নাভানা থেকে সিএনজি করা।
জি জি, আচ্ছা আচ্ছা, পিছনের চেসিস,
এবং আপনি একটু চেসিসটাও দেখাই, এই যে দেখেন একদম অরিজিনাল জেনুইন, চেসিসও ফ্রেশ, একদম ফ্রেশ একটা গাড়ি আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে।
এই হচ্ছে পিছনের চেসিসও ফ্রেশ,
এলিয়ন গাড়ি কেউ যদি নিতে চান, আপনি ডাইন পাশটা দেখেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, টিন বডি, টায়ার চারটেই নতুনের মতন।
একদম নতুনের মতো।
এই যে ডান পাশের ঝুড়িগুলো দেখেন অরিজিনাল, প্যাডগুলো দেখেন বডি ফেব্রিক্স খুবই ফ্রেশ একটা গাড়ি। ভিতরে সিলিং টিলিং দেখাই দেন, খুবই ফ্রেশ, পছন্দ হবে 100% গাড়ি ফ্রেশ।
এই গাড়ি দেখলেই ভাই পছন্দ হবে।
এবং পুশ স্টার্ট পাবে, সিটও পাওয়ার, হ্যাঁ seat power, idle stop, full loaded গাড়ি, আইডল স্টপ সহ সিলিং।
সিট পাওয়ার, একদম ফুল লোডেড গাড়ি, আইডল স্টপ সহ। আর এই হচ্ছে মানিক ভাই সিলিং, একদম ফুল লোডেড গাড়ি,
পুশ স্টার্ট দেখেন, পুশের জিনিসটা কত সুন্দর লাগতেছে।
খুব সুন্দর, খুব সুন্দর, ক্রুজ কন্ট্রোলার সহ।
হ্যাঁ পুশ কন্ট্রোলার সহ।
চলেন এবার ইঞ্জিনটা দেখি ভাই।
যে ইঞ্জিনটা দেখাচ্ছি বাবা, আমি ইঞ্জিনটা দেখাচ্ছি। এই যে দেখেন ভিভিটি ইঞ্জিন, খুবই ফ্রেশ একটা গাড়ি এবং কি সিএনজি করা। হ্যাঁ এই যে চেসিসটা দেখেন অরিজিনাল চেসিস, এই কালার কালার যা আছে সব কিছু অরিজিনাল আছে।
জি
Engine VVT engine, gear box হইতে যা কিছু আছে সব কিছু জেনুইন আছে।
আচ্ছা,
এই বনাট হিটপ্রুফটা অরিজিনাল।
একদম গাড়ির সাথে
এলিয়ন গাড়ি 13 মডেলের কেউ যদি ফ্রেশ নিতে চায় ঢাকা শহরে আমার কাছে আসবেন।
একেবারে ওয়ান পিস।
হ্যাঁ একদম ফ্রেশ একটা গাড়ি।
মানিক ভাই দাম কত চাচ্ছে?
হ্যাঁ বাবু ভাই, এই গাড়িটা হলো 2013 মডেলের এলিয়ন, 18-তে registration, seat power, idle stop, push start, full loaded গাড়ি। আপনার এলিয়ন কেউ যদি কিনতে চান আমার শোরুমে চলে আসবেন। এই গাড়িটার দাম চাচ্ছি হলো 25,80,000 টাকা।
25,80,000 টাকা, এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
জি আস্কিং প্রাইস। জি ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বার?
01711588347। আমার পার্টনার আরমান ভাইয়ের মোবাইল নাম্বার 01817078458।
মানিক ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।